হ্যালো ব্রাদার, আমি এক বট আর এলিয়েন গ্রহ থেকে আরও তিন বটকে ধরে নিয়ে এসে বারমুডা ম্যাপের এলিয়েন গ্রহে বসে গেছি। এখন তিন বট মিলে একসঙ্গে গেম খেলবো। আমি BoTLa GaMEr আছি আপনাদের সাথে, ওরফে ট্রাভেল। যদিও আমি গেমটা খেলে থাকি অনেক আগ থেকে, কিন্তু এই ইউটিউব জগতে নতুন, তাই একটু সমস্যা হচ্ছে। সবাই প্লিজ একটু হেল্প করবেন এবং কীভাবে আমি আমার স্কিলকে উন্নত করতে পারি সেজন্য একটু সহায়তা করবেন। দেখা যাক আমরা গেমের ভেতরে কি করতে পারি। উড়তে উড়তে চলে যাচ্ছি বারমুডা নামের কি একটার উপর দিয়ে, তাও জানি না। উড়তে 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 যাচ্ছি, সব যেতেই চলেছি। ও মা, এটা কই পড়ে গেলাম এটাই তো বুঝতেছি না। পেছনে অনেকগুলা সাবাল ছেলেপেলেকে দেখছি। সবাই যদিও পিকে নামে, কিন্তু আমার মতো বট তো পিকে নামলে সব এনিমি মাইরা দিবে। যদিও মেরে ফেলতে পারবো না একজন বট হয়ে, তাই জন্য চলে যাচ্ছি অনেক দূরে, যাতে কেউ খোঁজ না পায়।
ইলা মাতলই তো না ওটা।
আরে ভাই, নতুন সমস্যা কি?
হিটলারের মতো।
দৌড়াও দৌড়াও। আরে এটা তো আমার মতো দেখতে না, আমি তো কালা। টিমমেটদেরকে রেখে আমি আমার প্রিয় গান S80 নিয়ে চলে যাচ্ছি। ওই কি একটা নাম জানি না, তাও ঘুরতে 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 কই যাব কই যাব, যদিও কাউকে দেখতে পাচ্ছি না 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 না। আর এটা লাভের মতো কি ভালোবাসা দিবে নাকি? একটা গান পেয়েছি, কিন্তু এটা দিয়ে আমার সত্যি করে বলতেছি আমার জীবনে একটা শটও লাগাই নাই, উল্টা আরো মারাটা খাইছি অনেক বড় বড়। এর মধ্যে একজন ডাউন হইয়া বলতাছে দেও আমারে দেও, আমিও দিতে যাইতাছি। হ্যাঁ রে দাদা দেবো, দাঁড়া। হ্যাঁ এনে দিয়ে দিলাম। বোটের মতো দৌড়াইতাছি, নাই কোনো এনিমি নাই কিছু, আইতাছি ইউটিউবে। হ্যাঁ খারাপ বাপেরা, একদিন আমি বাংলাদেশ গেরেনারে কিনা নিমু, একদিন আমার থাকবো সব। গেরেনার মেরেই তো বিয়ে করলে সব হয়ে যায়। কিতা গো ভাই সাব,
আলা আলা বয়সের
বোটের মতো দৌড়াইলে এনিমি পাইবা না।
ইটা ভিডিও করতে হইলে লোক।
আটা বস্তা একসাথে করে সবাই চলে যাচ্ছি বাড়িতে, দেখি বাড়িতে নিতে পারবো কিনা। উমা, এটা দেখি পানির মধ্যেও দৌড়ে। আরে হাতে এরকম রাখছে কেন? ওরা যদি কিক মাইরা দেয় তাহলে তো আমি খেয়ে যাবো কট। এরপরে সামন দিকে যাইতে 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 কেউ নাই, ক্লিয়ারলি রাস্তা, গোল হবে খালি মাঠে। আমার মতো বোট তো বইয়া তো নিতে পারবে না সেটা জানি, অন্তত গেমটা তো খেলে যেতে পারবো, আর কোনো সমস্যা নাই। খারাপ হোক কি হয়েছে।
ভাই ব্রাদাররা তো আছে এইখানেই তো। কি রে কি রে কি একটা দেখলাম, আরে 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 লেগেও লাগলো না। আমার এসি 80 প্রাণের বন্দুক দেয় নাই কিন্তু, কারণ আমি বোট কোনোদিনও মারতে পারবো না সেটা জানি। আরে আমারই তো ওয়াই দিছে। আবার ডাউন হয়ে যাইতেছি যাইতেছি, এর মধ্যে আমার পার্টনারগুলোও চলে গেছে। যদিও পার্টনারদেরকে জানিও না, চিনিও না, টিমমেটও নাই। এক লবি থেকে আরেক লবি যাইতেইছি। আর উড়ে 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 সে কই নামলাম টাওয়ারের নিচে। এখন থেকে টাওয়ার থেকে ভাগতে হবে। যদিও আমার কোনো ডায়মন্ডও টপ আপ নাই আর কোনো স্পেশাল গিফটও নাই যে কারে কি দেখামো। সো সবাই হেল্প করবেন যাতে আমি ভালো কিছু করতে পারি। দৌড়াইতেছি দৌড়াইতেছি, মনের সুখে দৌড়াইতেছি। আহ কি শান্তি। এই জলে একটা ডুব দে তো। উমা কেটা দিয়ে আমার উপর হিট লিস্ট মারছে। কি করে যে মানুষটা হিট লিস্ট মেরে মেরে লবিতে এনিমি তুকায়, ওই দিয়েই মারছে। আসো দেখবো তোমরা কোন ধরনের প্লেয়ার। আসো দাদা ভাই, যাই লুটটুট নাই, যাইতেছি যাইতেছি কি পাই। আরে বাজে একটা গান, বাজে না আমি চালাইতে পারি না এই জন্যই বাজে বলতেছে, কারণ আমি তো বট, বটের আবার ভালো গান চালাইতে পারে নাকি। এইটা কি পাইলাম। আরে হিট লিস্ট দিয়ে আমার সাথেই চলে আইছে। আসো। আরে মুরে কি নোহাইলা লাগে, মুই তো সিলোডি। গাইজ নোহালি বাবার কিছু কারণ নাই, এইটা আর কি মানে মাতের সঙ্গে সঙ্গে চলে আইতাছে ভিন্ন ভাষায় মারতে মারতে। আরে এইটা কেন আমার এনিমি না, আমার পার্টনারই আইছে। আসো হেল্প করার লাগে, thank you. হ্যাঁ ওরা তো দেখি আমার উপরে, আহ আরে মনের সাথে একটা জাতা দিলাম। আহ এরকম শান্তি যাতা দিতে পারলেই তো দুনিয়াটা সার্থক হয়ে যেত। দে একটা এক হেডে বাড়িতে দে, দাঁড়া তুলে তুলতাছি, দাঁড়া। লুট ছিল না, এখন একবারে বইরা গেছে। আরে আরে যদিও কিলটা চুরি করছি মনে হয় না এরকম, এরপরেও চুরি করছি, কিছুই করার নাই। লুটটা নিয়ে আরামসে মনে শান্তিতে চলে যায়। হ্যাঁ অনেক খারাপ বয়স হচ্ছে, কোনো মনে কিছু নিবেন, মনে কিছু নিয়ে না, কারণ হলো প্রথম প্রথম একটু সমস্যা হয়, এটা তোমরাই জানো। তোমরা সাপোর্ট করো, হেল্প করো, এমনিতেই সব ঠিক হয়ে যাবে। শুধুই আমার উপরে হিট লিস্ট পড়ে, আর কেউ দেখে না। হ্যাঁ হিট লিস্ট আলা আসো দাদা, তোমরা দেখি বোটের মতো খেলতাছি, সমস্যা নাই। আমার মোবাইলের গেম প্লে অনেক খারাপ, তবে তোমরা যদি সাপোর্ট করো থাকবো, না না যদি সাপোর্ট না করো তাহলে চলে যাব, এটা তোমাদের উপরেই ডিপেন্ড করে।
যদিও আবার এখন আর কোনো টিমমেট নাই বলতে যে ডুও পার্টনার থাকে এগুলা। অনেক আগে যে সময় গেম খেলতাম সবাই খেলতো, এখন বর্তমানে অনেকেই বন্ধ করে দিছে গেম খেলা, কাজের চাপে আরও অনেক প্রেশার, তোমরাই তো জানো। ওল্ড যেগুলো ছিল সবাই চলে গেছে, এখন তো মনে করো আর কেউ নয়। এরপরও গেমটাকে ছাড়তে পারি না, এর জন্য বাজে গেম প্লে নিয়েও খেলি মনের ইচ্ছে আর কি, মনের খুশিটারে ধরে রাখার ট্রাই করি। এখন তোমরা যদি সাপোর্ট করো পুরোনোরাও ফিরে আসবে, আমিও তো আছি। যদি তোমরা সাপোর্ট করো তাহলে থাকবো, আর না হলে চলে যাব। এই আগে যেরকম খেলতাম মাঝে মাঝে এসে গেম খেলতাম আবার চলে যাইতাম, হেডলিস্ট তালা শেষ। যদি আমি কিলগুলো চুরি করতেছি দূর থেকে, আমার জানি না আমার ক্যারেক্টার কি, আমি রাশার নাকি স্নাইপার, এরকম কিছুই না। ওই যে একটা থাকে না যে পিস্তাইকা শুধুমাত্র কিলগুলো চুরি করে, ওইরকম আমি চুরি বলতে পারো। চলে যাচ্ছি, অলরেডি তিনজন শুয়ে গেছে, আর সামনে একজন দেখছি, লো দাদা ঠেলা যাতা, মোবাইলটা খারাপ হওয়ার কারণে হেডশটও পড়তেছে না, কিছুই করার নাই। গান গাইতে গাইতে মনের সুখে চলে যাই রিভাইভ পয়েন্টের দিকে। যদিও টুকন অনেকগুলো আছে, অলরেডি সবাই হইয়া গেছে। হইতে হইতে কেউ দেখছে, কেউ দেখে নাই, কেউ দেখে নাই, যাই যাই বাগো দাদা বাগো। জোনটা এখন কাটবে অনেক বেশি মনে হয়, এই জন্য দেখে শুনে বাগতে হবে। আরে কেদিন টুয়াই দিছে, না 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 না, আরে জানে ধরাই দিছে রে। এই সময় মারলে এমনটা হয়, আর কেটা এটা শয়তানি করলো, এখানে এটারে থুইয়া গেল। সমস্যা নাই, দিয়া দিছি। এখন বাগো বাগো বাগো। যদিও মোবাইলটা অনেক খারাপ, তাই গেম প্লেটা অনেক খারাপ হচ্ছে, কেউ কিছু মাইন্ড কইরো না প্লিজ। হ্যাঁ, জুনের ভিতরে চলে আইছি, যদিও ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে তাই জন্য ছোটো করে নিলাম। মধ্যখানে অনেক কিছু কাইটা টিটা দিয়া এরপর গেমের মধ্যে আসছি। এরপরেও অনেকটা সম্ভবত 10 মিনিটের মতো হয়ে যাবে যদি এখানে আমি পজিশন ধরার জন্য, কারণ আমি মূলত রাশারও নয় বা অন্য কোনো কি আমার কি স্কিল আছে সেটা আমি নিজেই জানি না। তোমরা হেল্প করো, দেখবে কোনো না কোনো কিছু একটাতে আমি উইটা যাবো, কোনো টেনশন নাই। আর একটা ইম্পর্টেন্ট কথা হলো, আমার এই আইডিতে আমি কোনোদিনই একটা ডায়মন্ডের টপ আপ করি নাই। গরিব তো কী করবা, আমরা ছোটো লুকস, কিছুই করার নাই, কিছুই করার নাই। আরে শুধু টুয়াই দিলেই হইতাছে, মনে হয় না এটার কিল পাবো করে। এভাবে পারে না দাদা, পিস থেকে মাথা সামনে আসো, দেখবো তুমিও পারলে আমিও পারবো, সমস্যা কি? যেহেতু পজিশনে খেলা পজিশনটাই ধরতে হবে মনে হয়। মেবি একজনকে দেখছি, লো শট লো শট, আরে আরে মোবাইলটা লেক করতেছে। ইস, বুঝছি তোমাদের ভালো গেম প্লের জন্য ভালো একটা মোবাইল নিতে হবে। হ্যাঁ খারাপ, আমি দেখাইতেছি তোমাদেরকে ভালো গেম প্লে, ওয়েট করো কয়টা দিন। টিমমেটটা গাড়ি নিচে আর দুইটা হইয়া গেছে এখনো। হইয়া শুইয়া দিয়া আমার মনটা করলো পাগল করিয়া।
যদিও দেখতে এই তো চাচারে কাম নিয়ে আনিছি। আঙ্কেল আসতেছি আসতেছি, ওয়েট ওয়েট ওয়েট, শেষ তো তুমি। আরে গান স্যুট, আরে এটা গালি না, তার বন্ধুকে বলতাছি যে শেষ হওয়ার জন্য, স্কোপটা বেরিয়ে আসার জন্য। Don't point please. Already 7টা কিল হয়ে গেছে আর 7 জনের লাইভ আছে। আরে আমরা 2 জন আর 5 জন, কোন টেনশন নাই। দেখি গেমটাকে কই থেকে কই নিয়ে যাইতে পারি। মনে হয় না যে আমি বুইয়া নিতে পারবো। বুইয়া নেওয়ার জন্য তো বুইয়ার প্লেয়ার হতে হয়, কিন্তু আমার তো ওই স্কিলই নেই, কি করবো দাদা। এই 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 না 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 দাদা, না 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 না, হুয়াই দিছে রে।